আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আমাদের প্রবাসীদেরকে নিয়ে আসলে যেভাবে ছিনিমিনি খেলা চলতেছে এবং পুতুল পুতুল খেলা মনে করেন চলতেছে, আমি বলতে চাই প্রবাসী ভাইদেরকে, আসলে এটা আর কতদিন চলবে বলেন? আপনি আর কতদিন এই পুতুল পুতুল খেলা মনে করেন সহ্য করবেন? হ্যাঁ, আমি আপনাকেই বলতেছি। আপনি দেখতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গতকালকে যুক্তরাষ্ট্রের একটি ভাষণে কি ওই যে মাহফুজ রহমান ওনাকে কিন্তু পরিচয় করে দেয় যে ইনি ছিলেন এই স্বৈরাচার মুক্ত করার জন্য মাস্টার মাইন্ড। হ্যাঁ, তো তিনি কিন্তু একবারের জন্য আসলে বলতে পারতেন আমাদের প্রবাসীদের কথা। এই প্রবাসীরা যদি আসলে রেমিটেন্স বন্ধ না করতো, শেখ হাসিনার কখনোই জীবনও আপনারা পতন করতে পারতেন না, এটা মাথায় রাখবেন। ভাই একটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না। আমি দেখতেছি কি জানেন, যে আমরা খাল কাইটা মনে করেন কুমির আনলাম। আমরা তো স্বৈরাচার মুক্ত করার জন্য মনে করেন রেমিটেন্স বন্ধ করছিলাম, কিন্তু নতুন ভাবে এরা কারা বসছে? হ্যাঁ বলেন আপনি, কারা বসছে? আমাদের প্রবাসীদেরকে নিয়ে কেউ কেউ কোনো কথা বলছে? আমাদের প্রবাসীদেরকে নিয়ে কি কেউ কোনো কথা বলছে? আপনার অধিকার নিয়ে কেউ কোনো কথা বলছে বলেন? আসিফ নজরুল স্যার বলবেন যে আসিফ নজরুল স্যার একদিন বা দুই দিন আগে তো একটা বক্তব্য দিলেন, কি বক্তব্য দিচ্ছেন মিয়া? তিনি বক্তব্য দিচ্ছেন কিভাবে আরো ভালোভাবে রেমিটেন্স আনা যায়। আমাদের প্রবাসীদেরকে নিয়ে কেউ কোনো কাজ করতেছে? আপনি প্রুফ দেখাইতে পারবেন বলেন? কোনো প্রমাণ আছে আপনার কাছে? কোনো প্রমাণ নাই। প্রবাসীরা প্রতিনিয়ত মনে করেন হয়রানি হচ্ছে, প্রতিনিয়ত। গত এক সপ্তাহ আগে একটা কথা বলি, গত এক সপ্তাহ আগে বাংলাদেশ এয়ারপোর্টে লাকিজ কাটা হয়, যদিও যে নাকি লাকিজ কাটছে ওনাকে মনে করেন সাথে সাথে বহিষ্কার করে দিছে। আরে ভাই, বহিষ্কার করলে কি হইব? চোর তো এখন পর্যন্ত আছে। আমাদেরকে সম্মান আপনারা কখনো দিতে পারবেন না। আমরা আপনাদের কাছে এই ধরনের সম্মান চাই না যে সম্মানের নামে হচ্ছে ধোঁকাবাজি। এই ধরনের ধোঁকাবাজি বন্ধ করেন মিয়া। আমাদের দাবি একটাই, এই দাবি যদি না মানেন আমরা অতি দ্রুত রেমিটেন্স বন্ধ করে দিব। অনেক বলছে, এনাফ, মোর দেন এনাফ। এই আসিফ নজরুল স্যার তিনি হচ্ছে একজন সুবিধা পার্টি লোক, তিনাকে আসলে বরাবরের জন্য ভালো লাগতো, কিন্তু আমি দেখতেছি ইদানিং তিনি হচ্ছে আওয়ামী লীগের মানে পাউচাটা, আর দ্বিতীয়ত মনে করেন তিনি ক্ষমতার জন্য কি ধরনের আসলে মনে করেন বেলুন ফুলাইতে পারে, এটা আসলে তাকে না দেখলে মনে করেন বোঝা যায় না, বুঝতে পারছেন? তিনি আসলে অরিজিনালি একটা ক্ষমতার লোভী মানুষ, তিনি ক্ষমতার জন্যই হচ্ছে এই ধরনের কাজ করে। আমাদের প্রবাসীদের জন্য এই ঝাট করে, এই যে এইটা বুঝেন না, এটা করে মিয়া। কি করছে উনি? আমাদের পেনশন নিয়ে কোনো কথা বলছে? আমাদের সম্মান নিয়ে কোনো কথা বলছে? প্রতিনিয়ত প্রতিটা প্রবাসীর মনে করেন পরিবার আপনার মনে করেন কোনো সেফ নাই, তাদের কেরিয়ার মনে করেন সেফ নাই, তাদের ভবিষ্যতে মনে করেন কি হবে সেটার কোনো ই নাই, গ্যারান্টি নাই।
ভাই আপনি যদি আজকে প্রবাসে মারা যান, আপনার পরিবারে কি হবে আপনি ভাবছেন? হ্যাঁ, আপনি যদি বিয়ে করে থাকেন আপনার আপনার সন্তানাদিদের কি হবে আপনি ভাবছেন? যে আপনার টাকা দিয়ে নাকি দেশের অর্থনীতি ঠিক থাকে, দেশের উন্নয়ন হয়। হ্যাঁ, আমি এর সাথে আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে নাকি যারা নাকি বড় বড় ব্যবসায়ী আছেন, ওই দিনকে আমি দেখলাম গত তিন দিন আগে হবে মেবি, হ্যাঁ দেখলাম যে একটা ব্যবসায়ী আমাকে কমেন্ট করছে যে ভাই আমি অমুক ধরনের অমুক ব্যবসায়ী, আপনারা কি আপনারা কি কথা বলেন? হ্যাঁ, আমরা তো ব্যবসায়ীরা দেশের অর্থনীতির দিক দিয়ে অনেক ই করি, হেল্প করি। আরে মিয়া আপনারা কি হেল্প করেন বলেন? আমরা যদি রেমিটেন্স না পাঠাই আপনারা ব্যবসা করতে পারবেন না। হ্যাঁ, আপনারা ডলার সংকটে মনে করেন পড়ে যাবেন, ব্যবসা করতে পারবেন না। তারপরে হচ্ছে আপনারা যেই ব্যবসায় ব্যবসা বলেন, আপনারা যেই টাকা নাকি আসলে আনেন সেই টাকা আবার তার থেকে দ্বিগুণ আপনারা পাচার করে দেন, তার থেকে দ্বিগুণ টাকা আপনারা দেশের বাইরে পাচার করে দেন। কথা বলেন মিয়া, যদি ভালোবেসে থাকে দেশকে এবং দেশের জন্য বা দেশটাকে এখন পর্যন্ত যদি টিকিয়ে রাখতে থাকে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান প্রবাসীরা, এই আমরা, বুঝতে পারছেন? সেই আমাদেরকে সরকারি কোনো সুযোগ সুবিধা না, কোনো কিছু না, একের পর একটা ভাউতাবাজি মনে করেন সুযোগ সুবিধা নিয়ে আসে। এই আসিফ নজরুল স্যার প্লিজ, এই আপনি এই ধরনের মনে করেন এই ধোঁকাবাজি বন্ধ করেন, এনাফ, অনেক হয়েছে প্লিজ, বুঝতে পারছেন? আমরা আপনাদের কাছে একটা আশাবাদী, সেটা হচ্ছে প্রবাসী পেনশন। আপনারা যদি পেনশন না দেন আমরা রেমিটেন্স বন্ধ করে দিব। ভাই আমি আরেকটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না, আমি না করি আওয়ামী লীগ না করি বিএনপি। এখন জানেন কি দেখতেছি, আমরা রেমিটেন্স বন্ধ করে স্বৈরাচার মুক্ত করি নাই, উল্টা দেখলাম কি যে খাল কাইটা কুমির আনলাম, বুঝতে পারছেন? খাল কাইটা কুমির আনছি আমরা, এটাই আমাদের কপালে মনে করো লেখা ছিল, বুঝেন নাই? ক্ষমতার লোভে সবাই এক, যে লাউ হে কুদুই, বুঝেন নাই? ওই হাসিনা আর এদের ভিতরে আমি কোনো তফাৎ দেখতেছি না, বুঝতে পারছেন? এই হচ্ছে মনে করেন বর্তমান অবস্থা। হাসিনা ছিল মনে করেন আপনার এই কি বলে এই ডাইরেক্ট মনে করেন চুরি করতো, আর আর এরা করতেছে ইনডাইরেক্টলি, এই হইতেছে মনে করেন তফাৎ, বুঝতে পারছেন? এক আর দুই, বাস মাঝখানে হচ্ছে মনে করেন সাধারণ জনগণ এবং আমি আপনি। আমি সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট অত্যন্ত জরুরি, কেননা আমি এই পেনশন দাবি করেই ছাড়বো ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত এই পেনশন আমাদেরকে না দেওয়া হবে সেই পর্যন্ত আমি শান্ত হব না ইনশাল্লাহ। তাই আমার অত্যন্ত জরুরি আপনাদের সাপোর্ট এবং আপনাদের ব্যক্তিগত মতামত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।